দর্শক বন্ধু, খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বেশ কিছু উন্নত জাতের গাড়ল দেখাবো। তো চলুন খামারি ভাইয়ের গাড়লগুলো দেখে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আস্তে ভাইজান। হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাইজান, আমার দর্শকরা কিছু উন্নত জাতের গাড়ল দেখতে চাই।
এই যে দেখাবো।
দর্শক বন্ধুরা, আমরা খামারি পরিচয়টা প্রথমে জেনে নিই দর্শকদের।
নাম হচ্ছে মোহাম্মদ রাশেদ শেখ, আমার বাসা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, চারুলিয়া গ্রাম। ফোন নম্বর হচ্ছে zero one seven two seven five eight two seven zero one.
এটা কি দেখাচ্ছেন আমার দর্শকদেরকে?
এটা একটা অরিজিনাল ফার্স্ট প্রেগনেন্ট মা গাড়ল,
এটা আটকানো খুব কঠিন একটি কাজ।
অনেক শক্তিশালী, সেই রকম মোটা, সেই রকম
লেজটা তো হেভি মোটা, বডিটাও মোটা। দেখুন বডি, এর বডি ওজনটা কেমন হতে পারে আনুমানিক?
চল্লিশ প্লাস, এখনো দাঁত হয়নি।
চল্লিশ প্লাস। তাই তো, দাঁত তো হয়নি, তাই এত হেলদি, প্রেগনেন্ট।
অরিজিনাল গাড়ল যে, হ্যাঁ প্রেগনেন্ট,
হ্যাঁ তাই তো, প্রেগনেন্টও।
মাস তিনেক হবে।
বাহ। আচ্ছা ভাইজান, এই গাড়লটি কেমন দামে বেচা কেনা হবে?
এগুলো হচ্ছে গ্রোথ ভালো গাড়ল। এটা আপনার বিশ হাজার টাকা রাখা যাবে।
বিশ হাজার। এত দাম?
সেই রকম উন্নত মানের গাড়ল, এখনো দাঁত হয়নি তাই সেই রকম দেখেন। আবার প্রেগনেন্ট আছে, লেজটা দেখেন, এই
তাহলে মা হওয়ার পরে তো ও বডি আরো অনেক বড় হবে।
আরও হবে। হ্যাঁ, একটা হাই ক্রস দেখাই, ফার্স্ট প্রেগনেন্ট, সেই রকম কোয়ালিটি হাই ক্রস।
এরপরে কি দেখাবেন? High cross.
জি
হুম, লেজ ওর থেকে একটু ছোট।
জি,
হুম, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট এখনো হয়েছে কিনা শিওর না আমি, হয়তো হলেও এক আধ মাসের হতে পারে, এখনো দাঁতই নেই মনে করেন।
আচ্ছা আচ্ছা, বয়স কত? দাঁত হয়নি, এত বডি, এটা অরিজিনাল?
সেই রকম হেলদি গাড়ল, একদম অরিজিনালের মতো, আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট।
আচ্ছা
এইগুলাই লাভ বেশি, যদি হান্ড্রেড পার্সেন্টের সাথে প্রোডাকশন করা যায়, এর বাচ্চা মনে করেন আরও লেজ লম্বা হবে, আরও সুন্দর হবে।
হ্যাঁ,
আবার বেশিরভাগই দুইটা করে বাচ্চা পাবে।
তাহলে আপনি এটাকে হাই ক্রস বলছেন, অনেকে এটাকে অরিজিনাল বলে।
জি জি, কিন্তু এটা নাইনটি ফাইভ পার্সেন্ট, পঁয়ত্রিশ প্লাস,
আচ্ছা ভাইজান, বডি ওজনটা কেমন হবে? পঁয়ত্রিশ প্লাস। এগুলো কেমন দামে বেচা কেনা হবে?
এগুলা চোদ্দো হাজার টাকা করে রাখা যাবে।
চোদ্দ হাজার। এই গাড়লটি দিয়ে আপনার খামার করতে পারেন, যাদের পুঁজি একটু কম, ভালো মানের গাড়ল খুঁজছেন, তাদের জন্য এটাই বেস্ট।
জি, এটা আপনার high cross first pregnant,
এটা কি দেখাচ্ছেন ভাইজান? High cross. কত মাস বয়স হলো?
এই মনে করেন দশ মাস, দশ এগারো মাস এরকম প্রেগনেন্ট হয়েছে আপনার, মাসখানেক হবে।
দশ মাস। প্রেগনেন্ট হবে? প্রেগনেন্ট মাসখানেক, লোম কাটা।
জি, লোম কাটা।
আচ্ছা, বডি ওজন কেমন হবে ভাই এটা?
এটা তিরিশ প্লাস আছে।
তিরিশ প্লাস। এত ওজন?
জি, সেই রকম। জি হ্যাঁ, শুধু মাংস গায়ে, লোম নেই।
এটা তো বাচ্চা একটি করে দেবে না দুইটা করে দেবে?
হয়তো প্রথমে একটা দেবে, তারপরে থেকে হয়তো দুটা করে দিতে পারে।
এগুলো কেমন দামে বেচা কেনা হবে?
এটা তেরো হাজার পাঁচশো টাকা করে রাখা যাবে।
তেরো হাজার পাঁচশো।
জি,
ভাইজান, এটা কি দেখাচ্ছেন?
এটা নাইনটি ফাইভ পার্সেন্ট একটা high quality high cross.
High কোয়ালিটির।
জি,
লেজটা দেখুন দর্শক বন্ধুরা, সেই কোয়ালিটির। বডিটা দেখুন। বয়স কত হলো?
এর বয়স হচ্ছে মনে হয় দুই দাঁতে দেখেন, ফার্স্ট প্রেগনেন্ট।
দুই দাঁত। ফার্স্ট প্রেগনেন্ট, দুই দাঁত।
জি, তাই এরকম হেলদি। জি জি,
দেখাবো আমার বন্ধুদেরকে একটু। দেখেন দর্শক বন্ধুরা, প্রেগনেন্ট, হ্যাঁ ফার্স্ট প্রেগনেন্ট।
অল্প দিনের, আড়াই মাস।
হুম,
এটার বডি ওজন কেমন হতে পারে?
চল্লিশ প্লাস হবে মনে করেন।
এগুলো বাচ্চা দেয় কয়টা করে ভাই?
এগুলো আপনার বেশিরভাগই দুইটা দেয়, প্রথমে হয়তো একটা দেবে, তারপর থেকে হয়তো দুইটা দেবে। আমার ওজনের কথা অনেক দর্শক মনে করেন বিশ্বাস করতে চায় না, আগামী ভিডিওতে চেষ্টা করবো মনে করেন ওজন দেখে দেওয়ার, স্কেল করে।
স্কেল করে। দেখুন দর্শক বন্ধুরা, খুবই উন্নত জাতের, উন্নত কোয়ালিটির একটি গাড়ল দেখাচ্ছে রাশেদ ভাই। ভাইজান, এই গাড়লটি কেমন দামে বেচা কেনা হবে?
এটা ফিক্সড রেট মনে করেন সতেরো হাজার টাকা করে রাখা যাবে। এই কোয়ালিটি দুইটো পাঁচটা দশটা।
সতেরো হাজার।
জি
যদি আপনাদের পছন্দ হয় তাহলে স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট দিয়ে আপনারা খামারিকে হোয়াটসঅ্যাপ করতে পারেন।
জি,
যদি ভালো লাগে খামারির সাথে আরও দরদাম করবেন, করে ক্রয় করবেন। আরও একটি সুন্দর গাড়ল আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা কি জাতের গাড়ল ভাইজান?
ওটা সেম কোয়ালিটি,
সেম কোয়ালিটির। লেজের গোছাটা অনেক মোটা।
সেরকম মোটা। জি, এরকম দুই দাঁত।
কয় দাঁত বয়স হলো?
গাড়লগুলা দেখেন, তাই দুই দাঁতে এরকম বডি। জি জি
উন্নত হাই ক্রস। ভাইজান, বডি ওজন চল্লিশ পার হবে।
জি জি, চল্লিশ পার হবে তো কম হবে না,
আচ্ছা, এগুলো কেমন দামে বেচা কেনা করবেন?
ওই সেম দামি মনে করেন।
একই দাম,
এবার একটু কম রেটে দেখাবো।
তাই?
জি
আচ্ছা, সেম বলতে সতেরো হাজার।
জি,
আচ্ছা ভাইজান, এগুলো কি দেখাচ্ছে?
এইগুলো আপনার ফার্স্ট প্রেগনেন্ট।
ফার্স্ট প্রেগনেন্ট, হাই ক্রস,
জি, হাই ক্রস, এটা দুই দাঁত হয়েছে।
মানে দাঁত ভেঙে উঠছে, ওটার একই অবস্থা।
জি, একই অবস্থা, দুই দাঁত।
আচ্ছা আচ্ছা,
আগে যেগুলো দেখালাম সেগুলোও কিন্তু দুই দাঁত, কিন্তু সেগুলা বডি দেখছেন সেই রকম।
হ্যাঁ, সেগুলোর বডি এগুলোর বডির ভেতরে অনেক পার্থক্য।
সেইগুলো চাইতে এগুলার দামও কম। এ দেখেন প্রেগনেন্ট আছে, ছাড়তেছে।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট, এও প্রেগনেন্ট।
এই দেখেন, যে যেরকম কোয়ালিটি তার সেরকম দাম।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এদের বডি ওজনটা কেমন হবে?
এইগুলা হয়তো আঠাশ তিরিশ কেজি এরকম হবে,
আঠাশ তিরিশ কেজি। আর ওদের তো চল্লিশ কেজি।
চল্লিশ প্লাস,
তাহলে বয়সের এবং ওজনের,
সেম বয়স, কিন্তু সেই রকম উঁচু লম্বা, লেজগুলা বড় মোটা, সব দিকেই মনে করেন।
তাহলে ওগুলো আবার কি জাত আর এগুলো আবার কি জাত?
এইগুলো আপনার নাইনটি পার্সেন্ট, কিন্তু ওইগুলো নাইনটি ফাইভ পার্সেন্ট, এর চাইতে অনেক উন্নত।
ধরেন একই বয়স,
জি, একই বয়স,
শুধু ওজনে আলাদা হয়ে যাচ্ছে।
ওজনে আলাদা, উঁচু লম্বা, জি, জাত আলাদা।
তাহলে ওর জাত আলাদা, এর জাত আলাদা।
এর ভিতরে বিভিন্ন জাত আছে গাড়লের।
তাহলে এগুলোর ওজন কেমন হবে ভাইজান?
এগুলো আঠাশ তিরিশ কেজি হবে।
আঠাশ তিরিশ কেজি। চল্লিশ আর কোথায় আঠাশ, দামের তো পার্থক্য হবেই।
জি জি,
তাহলে এগুলো কেমন দামে বেচা কেনা হবে ভাই?
এগুলো মনে করেন চোদ্দো হাজার টাকা রাখা যাবে, যদি কেউ বেশি নেয় আর একটু কম রাখা যাবে।
আচ্ছা
এগুলো হান্ড্রেড পার্সেন্ট শিওর প্রেগনেন্ট আছে, এগুলোর কোয়ালিটিও ভালো মোটামুটি।
আচ্ছা, এগুলো দুটো করে বাচ্চা দেবে?
জি, হয়তো প্রথমে একটা দেবে, তারপরে দুইটা দেবে, আবার কোনোটা দুইটাও দিতে পারে। এটা হচ্ছে আল্লাহর ইচ্ছা,
আচ্ছা, মাথাগুলো একটু দেখাই আমার বন্ধু। তাহলে আগেকার গাড়লের থেকে এই গাড়লের অনেক পার্থক্য।
অনেক পার্থক্য আছে।
মাথার সাইজটা একটু ছোট, হুম, বডিটাও ছোট।
জি
হুম, ঠিক আছে। এটা কি দেখাচ্ছেন ভাইজান?
এটা আপনার হাই ক্রস।
এটাও হাই ক্রস। লেজটা দেখুন দর্শক বন্ধুরা, দেখুন এই দেখেন হাই ক্রস।
জি,
এর বডি ওজনটা কেমন হবে?
এটা আপনার পঁয়ত্রিশ কেজি প্লাস।
পঁয়ত্রিশ। বয়সটা কেমন হলো?
বয়স চার দাঁত আপনার।
চার দাঁত।
আমার খামারে কোনো বয়স্ক গাড়ল নেই, দুই দাঁত চার দাঁত।
হুম, চার দাঁত। তাহলে এরা বাচ্চা তো দুইটা করে দেবে ইনশাল্লাহ।
জি, এটা আশা করা যায় দুইটা দেবে ইনশাল্লাহ।
এর আগে কয়টা দিয়েছিল?
এর আগে আমার মানে আমি অন্য খামার থেকে কিনে নিয়ে এসেছি, তো কয়টা দিচ্ছে আমি সঠিক জানি না, মিথ্যা কথা বলে লাভ নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা তো প্রেগনেন্ট ভাই, এটা ভালো ভরপুর প্রেগনেন্ট।
জি, এটা প্রেগনেন্ট।
এই যে দেখুন দর্শক বন্ধুরা, একেবারে ভরপুর প্রেগনেন্ট।
জি, ভরপুর প্রেগনেন্ট।
বাহ, তো অল্প দিনে বাচ্চা দেবে এটা।
জি,
আচ্ছা, এগুলো কেমন দামে বেচা কেনা করবেন?
এগুলো আপনার পনেরো হাজার টাকা করে রাখা যাবে।
পনেরো হাজার।
জি,
বেশি দিনের হলে, মানে অল্প দিনে বাচ্চা দেবে।
মানে গাড়ল অনুযায়ী, গাড়ল যদি মনে করেন সেই রকম দেখতে অনেক সুন্দর হেলদি হয়, মনে করেন মোটা তাজা প্রেগনেন্ট আছে ভরপুর, সেগুলোর দাম একটু বেশি হবে,
আচ্ছা, তাহলে এগুলো কত বললেন?
পনেরো হাজার টাকা করে রাখা যাবে।
পনেরো হাজার টাকা। এগুলো বেশি করে নিলে আর একটু কম রাখা যাবে না?
বেশি করে নিলে একটু কম রাখা যাবে অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন।
এই দেন এই কোয়ালিটা নিলে আরও কম রাখা যাবে, এটা মনে করেন তেরো হাজার টাকা করে রাখা যাবে। এটা লোম কাটছি আজকে।
তেরো হাজার। ও, আজকে এই লোম কাটা।
এটা আপনার এইট্টি পার্সেন্ট গাড়ল।
হ্যাঁ, তেরো হাজার টাকা। অল্প পুঁজি যাদের, তাদের জন্য এই গাড়লটি বেস্ট হবে, ভালো মানের, দুইটা করে বাচ্চা দেবে। তিরিশ কেজি হবে ভাই ওজন?
হুম, তিরিশ কেজি হবে।
হুম, আচ্ছা। এই গাড়লটা কি গাড়ল ভাই? এই যে সামনে যারা দেখাচ্ছেন,
এটা আপনার মেয়ে গাড়ল,
নে বাচ্চা,
নয় দশ মাস বয়স।
নয় দশ মাস। এগুলো কেমন দামে বেচা কেনা হবে?
এটা মনে করেন তেরো হাজার টাকা রাখা যাবে এগুলা।
তেরো হাজার। দেখুন, বারো হাজার আর তেরো হাজার।
যে যেরকম গাড়ল তার সেরকম দাম, মনে করেন যে যেরকম কোয়ালিটি, কোয়ালিটি অনুযায়ী দাম।
আচ্ছা, একটা গাড়লের বয়স, ওজন, লেজ, এই সব কিছু নির্ভর করে তার দামের।
জি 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 অবশ্যই,
যার লেজ যত বড় দামটাও তার তত বড়, যার বডি ওজন যত বেশি তার দামও তত বেশি।
তার দামও তত বেশি। জি, তার দামও অনেক। জি জি, আপনার খামারে মনে করেন সব গাড়ল সুস্থ সবল, মনে করেন নিম্ন কোয়ালিটির গাড়লগুলোরও মান ভালো মনে করেন। যারা হাই ক্রস নেবে মনে করেন বারো হাজার টাকায়ও ভালো মনে করেন হাই ক্রস মা গাড়ল পাবে আমার কাছ থেকে। বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, মানে যে যেরকম কোয়ালিটি তার সেরকম দাম। কিন্তু যে কোয়ালিটি নিম্ন কোয়ালিটিগুলোও দেখালাম মনে করেন সেগুলোও ভালো।
আচ্ছা, এক ভাইজান অনেক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, যদি আপনার এই গাড়লগুলো পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে খামারির হোয়াটসঅ্যাপ করবেন, মেসেজ পাঠাবেন যে ভাই আমার এই কোয়ালিটির গাড়ল পছন্দ হয়েছে, এই কোয়ালিটির গাড়ল আমার পাঁচটা দশটা বিশটা দরকার। খামারির সাথে দর দাম করবেন। যদি কোনো সমস্যা হয় আপনারা আমাদেরকে জানাবেন। যদি কোনো সহযোগিতারও প্রয়োজন বলে মনে করেন তাও আপনারা আমাদের সাথে নিতে পারেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।